আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন সাড়ে এগারোটার মতন বাজে। তো আমাদের সকালবেলার খাবার দাবার শেষ, আর আমি হঠাৎ করে আবার আমার বাসা থেকে আপুর বাসায় চলে আসছি। মেয়েটার পরীক্ষা শুরু হয়েছে, তো ওকে পড়াইতে হবে, মানে রবিবার থেকে পরীক্ষা শুরু আর কি। তো এসে আমি ঝটপট রান্নার কাজে লেগে পড়ছি। আজকে আবার হেল্পিং হ্যান্ডও আসে নাই, তারও শরীর খারাপ। এসেই তো থালা বাসন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। আর আম্মু এদিকে তরি তরকারি সব কিছু কেটে দিছে। তো আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, কারণ মাছ টাছ একদমই খাইতে ইচ্ছা করতেছে না। তো ভাইয়ার জন্য ওই মাছটুকু রান্না করব, আর আমাদের জন্য একটু ভর্তা ভাত করব। আমরা আজকে ভর্তা ভাত দিয়েই খাবো, কারণ মাছ খাইতে খাইতে মুখে এমন একটা অরুচি হয়েছে যা বলার মতো না। এদিকে আলুটুকু ভেজে নিয়ে তুলে রাখার চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। এক্সট্রা করে আবার চিংড়ি মাছগুলো তুলে রাখলাম না, একসাথে দিয়েই ভাজবো, তাইলে চিংড়ির একটা ফ্লেভার তরকারির মধ্যে ছড়ায় যাবে। এটা খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি সাধারণত এইভাবেই রান্না করি। তো খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখানে এখন প্রয়োজনীয় যে মশলাপাতিগুলো আমরা সাধারণত ব্যবহার করি সেগুলাই দিয়ে আমি রান্না করব। আজকে কোনো বাটা মশলা টশলা কিছুই দিব না, রসুনও দিব না, আদাও দিব না। শুধু যে গুঁড়া মশলাগুলা হয়, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলা দিয়ে রান্নাটা আজকে কমপ্লিট করব। তো সব কিছু দিয়ে নিলাম। এখন খুব সুন্দর মতো করে এগুলাকে কষাইতে হবে ভালো মতন। এদিকে আমার ছেলেটা সকালবেলা বাসা থেকে খাওয়াই নিয়ে আসছি, এখনো পর্যন্ত কিছু খায় নাই। আর আমার বড় দুই ছেলে মেয়েও তো কোচিং থেকে আসে নাই, আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই চলে আসবে। কিন্তু তারা তো জানে না যে আমি বাসায় আসছি, তাহলে তো আবার তাদের মাথায় আকাশ ভেঙে পড়বে, না জানি কি লেখাপড়াটাই করাবো। অথচ এমনিতে কিন্তু একটুও পড়ালেখা করবে না, ওই এসে এসে তাদেরকে যতটুকু পারি করানোর চেষ্টা করি। তো দেখা যাক তারা আসলে কি একটা রিয়াকশান দেয়। রিয়াকশান খুবই জঘন্য হবে এটা জানি। তো এদিকে ভাতটাও বসায় দিছি, আমার ছেলেরও ঘুমের সময় হয়ে যাচ্ছে। ও বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘুমায় পড়ে এবং সেই ভোর থাকতে উঠে, তো ওকে খুব দ্রুত ঘুম পাড়ায় দেওয়ার জন্য আমি এদিকে রান্নাবাড়ি শুরু করে দিলাম, যাতে ওকে একটু খাওয়ায় আমি শোয়ায় দিতে পারি। তাহলে দেখা যাবে অনেকটা সময় ঘুম পাড়বে যদি কোনো সাউন্ড না হয়। বাসাতে তো এমনিতে সাড়ে বারোটার দিকে শোয়াইলে সাড়ে চারটা পর্যন্ত ঘুমাই, হিউজ একটা টাইম আমি কাজ করার জন্য পাই। তো যেহেতু এখন আম্মু আছে তো কাজের ওইরকম প্রেশার নেই, তবে একটু পড়ানোর চাপটা আছে, এই জন্য বাবুর একটু ঘুমটা দরকার। আসলে পোলাপানের ঘুম সবসময় মাদের জন্য দরকার, এটার আসলে বিকল্প নেই। কাজকর্ম করতে হইলে বাচ্চা কাচ্চা ঘুমায় থাকলে কাজকর্মটা খুবই দ্রুত আগায় যায় বা করে নেওয়া যায়। আবার অনেক সময় করাও হয় না, শরীরের মধ্যে খারাপ লাগে। তো এদিকে খুব সুন্দর করে তরকারিটা কষায় নিচ্ছি, আলুটাও দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার ছেলেকে আবার একটু খাওয়াবো। আম্মু আবার খুব সুন্দর করে বেগুন ভাজি করে রাখছিল, শুধু ছেলের জন্য না, আমিও একটু সাথে খেয়ে নিব। আমি সকালবেলা খুব একটা ভারী কিছু খাইনি, আমারও প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। বাবু হওয়ার পর থেকে আমার এত পরিমাণ ক্ষুধা বাড়ছে এবং ক্ষুধা লাগছে, সেটা ভাতের বিকল্প ছাড়া অন্য কিছু দেওয়া হবে না। তো অলমোস্ট ওইটা আমার গরমে থাক, এদিকে আমি কষাচ্ছি যে, তো এটার মধ্যে আবার একটু পানি দিয়ে ভালো মতন কিছুক্ষণ কষাবো। যত কষানো যায় তরকারি তো ততই টেস্ট হয়, এটা আমি বিশ্বাস করি, আমার কাছে এটা মনে হয়। আমি যেদিনই একটু লামসামভাবে রান্না করি সেদিনই দেখা যায় যে তেমন একটা মজা হয় না। তো এদিকে আমার এই বেগুন ভাজিটাও গরম হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দিলাম। ও বাবা, প্রচণ্ড রকমের গরম, হাত দিয়েই ধরে ফেলছি। আসলে আমি তো বাসায় ওভেন ইউজ করি না, তাই আমার হুটহাট মনে থাকে না, আমি এই গরমটাই ধরে ফেলছি। আর এদিকে আমার এটা কষানো হয়ে গেছে, তো এখন আমি এটাতে আবার একটু পানি দিয়ে নিচ্ছি। এই যে এই আলুগুলা না খুবই বজ্জাত টাইপের আলু, এগুলাকে ভেজে নিলেও মাঝে মধ্যে সিদ্ধ হতে চায় না, আবার প্রেশার কুকারে শীষ দিয়ে নিলেও সিদ্ধ হতে চায় না। এ যে কি বিখ্যাত বজ্জাত আলু তার বলে বোঝানো যাবে না। আমার হাজব্যান্ড তো যখন দেখে এরকম বাসায় আলু হইলে আমার রান্না সিদ্ধ হয়নি, সে বিশ্বাসই করতে চায় না। তাকে আমি বিশ্বাসই করাতে চাই না যে না এরকম ঘেঁচারে আলু আছে যেগুলো সিদ্ধ হইতে চায় না। তো এটা তো কিছু কিছু সিদ্ধ হয়েছে, কিছু কিছু সিদ্ধ হয় নাই। তো আমি বেশ কিছুক্ষণ কষানোর পরে আবার এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম যে এখন এটা হইতে থাক, এর মধ্যেই যদি আলু সিদ্ধ হয় হইলো, না হইলে ফি সাবিলিল্লাহ এটাকে আর কিচ্ছু করা যাবে না, এটাকে আর পানি দিয়েও কোনো কিছু করলেও হবে না। তো এদিকে ডাইনিং টেবিলটার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ না, মোটামুটি খারাপ। যেহেতু আমার ছেলেটা এতদিন ছিল না তাহলে ভালোই ছিল। তো তারপরে যতটুকু অগোছালো ছিল আমার কাছে মনে হলো যে একটু গোছায় ফেলি, একটু গোছানো দেখতে ভালো লাগে, এলোমেলো থাকতে তো সবসময় ভালো লাগে না। বাসাতে তো প্রায় সবসময় এখন এলোমেলো থাকি। তো অলমোস্ট আমার এদিকে গোছানো শেষ হয়ে গেছে, আমি ভাতের পাতিলটাও নিয়ে এসে এখানে রাখলাম। তো এটা থাক, চলেন একটু বারান্দা থেকে ঘুরে আসি। এই যে আপুর সেই গাছটা, এই গাছের নাম না একজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলেন, আমি আসলে এই গাছটার নামটা জানি না, আমি তাকে বলতেও পারি নাই। তো এই গাছটার নামটা কেউ জানলে অবশ্যই আমাকে জানাবেন। আর নিচের যে অ্যালোভেরা গাছগুলো দেখতেছেন এইগুলা হচ্ছে আমার স্টুডেন্ট অবস্থায় লাগানো ছিল। তো আপু খুব যত্ন করে এগুলাকে রাখতো। তো গাছগুলো যত্নে আছে ঠিকই, সব কিছুই সব চলছে, কিন্তু আপু আসলে নাই পৃথিবীতে, এটাই হলো সবচেয়ে চরম সত্যি কথা। আর নিচে এই যে গাড়ি ধুচ্ছে, এটা কার গাড়ি জানি না। তো আকাশটাও খুবই চমৎকার, সুন্দর, পরিষ্কার, একটু মেঘও ভেসে যাচ্ছে তুলার মতো, তো দেখতে ভালোই লাগতেছিল। রান্না করে এসে একটু বারান্দায় দাঁড়াইলে মাঝে মধ্যে ভালোই লাগে। তো চলেন তরকারিটা দেখে আসি কি অবস্থা। তো এদিকে আমার তরকারিটা অলমোস্ট প্রায় হওয়ার কাছাকাছি, এখনও পুরাটা কমপ্লিট হয় নাই। তো আমি দেখতেছি যে সেই বিখ্যাত বজ্জাত আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখছেন ওইটা কিন্তু সিদ্ধ হয়নি, তো এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় একটু লাগবে, থাকুক, একটু ডিম করে জাল দিয়ে রাখি, তাহলে পুরাটাই হয়তো বা আশা করছি সিদ্ধ হয়ে যাবে। তো অলমোস্ট আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে তরকারির ফাইনাল লুক।
আর এদিকে আমার বাচ্চা কাচ্চাও চলে আসছে, তাদেরকে সারপ্রাইজ দিচ্ছি, তারা তো খুবই হতাশ আমাকে দেখে। তো ভাইয়া আসার সময় বাজার থেকে আম কিনে নিয়ে আসছে, তো সেই আমগুলাই তাদেরকে এখন কেটে দিচ্ছে আম্মু। তো একটু মাখায় দিতে হবে, আশিনা আম তো, তো এগুলো এখনও টক, ওইভাবে আসলে পরিপূর্ণ পাকে নাই। আর এদিকে আমটাম খাওয়া শেষ, গোছলো কমপ্লিট বুড়ির, বুড়িকে এখন পড়াইতে বসবো। আর আমার ছেলেটাও ঘুমায়ে গেছে, গোসল টোসল সব কিছু সে কমপ্লিট করে এসে টিভি দেখতেছে। তার নাকি রবিবার থেকে পরীক্ষা, কোনো হেলদোল নাই। তো এখন আবার তাকে খুব আদর টাদর দিয়ে পড়তে বসানো লাগবে, না হলে মনোযোগ না দিলে সারাটা সময় আমি পড়াবো কিন্তু কোনো কাজে লাগবে না। তো খুবই আদর যত্ন করে নিয়ে তাকে বললাম চলো মা পড়তে টড়তে বসি। পড়তে আসলে কার ভালো লাগে, আমাদেরও ভালো লাগে নাই, এইটা আসলে ওদের বলেও লাভ নাই, আমরাও ছোটোবেলায় এমনই করছি। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।